দীপাবলিতে ঘরে আনো এই ৭টি জিনিস, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন সারা বছর। আলোর উৎসব দীপাবলি অন্ধকার দূর করে সুখ সমৃদ্ধির আলো ছড়িয়ে দেওয়ার দিন। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান গণেশের আগমন হয় প্রতিটি ভক্তের ঘরে। কিন্তু জানো কি, কিছু বিশেষ জিনিস ঘরে আনলে মা লক্ষ্মীর আশীর্বাদ দ্বিগুণ হয়ে যায়। আজ আমি বলবো দীপাবলিতে ঘরে আনতে হবে এমন ৭টি শুভ বস্তু, যেগুলো তোমার সংসারে এনে দেবে শান্তি, আলো আর ঐশ্বর্য। ১. নতুন ঝাড়ু। পুরনো দুঃখ দারিদ্র্য মুছে ফেলতে নতুন ঝাড়ু আনো। এটি শুধু পরিষ্কার রাখার প্রতীক নয়, এটি জীবনের অশুভতাও মুছে দেয় বলে বিশ্বাস। ২. মাটির প্রদীপ। মাটির প্রদীপ আলোর প্রতীক। যত বেশি প্রদীপ জ্বলবে তত বেশি পজিটিভ শক্তি তোমার ঘরে প্রবেশ করবে। মা লক্ষ্মী ও গণেশের নতুন মূর্তি। দীপাবলির পূজার আগে নতুন মূর্তি আনা খুবই শুভ। পূজার শেষে ওই মূর্তি ঘরে রাখলে ধনসম্পদ বৃদ্ধি পায়। রূপোর কয়েন বা মা লক্ষ্মীর গণেশের পদচিহ্ন। এই ছোট প্রতীকগুলি সংসারে ধন ও স্থিতি ধরে রাখে। অনেকেই এগুলো মানি ব্যাগেও রাখেন শুভ লক্ষণের জন্য। গোমতী চক্র, শ্রীফল বা নারকেল। গোমতী চক্রকে দেবী লক্ষ্মীর আশীর্বাদের প্রতীক ধরা হয়, আর শ্রীফল পূজার পবিত্র উপাদান যা জীবনে স্থায়িত্ব আনে। চিনি, চাল, ঘি ও মিষ্টি এই সামগ্রীগুলো দেবীর পূজায় অপরিহার্য। এগুলো শুধু নৈবেদ্য নয়, সংসারের প্রাচুর্যের প্রতীকও। লাল কাপড় ও শঙ্খ। লাল রং মা লক্ষ্মীর প্রিয়, আয় শঙ্খ তার আগমনের সংকেত। ঘরে রাখলে শুভ শক্তি সর্বদা বিরাজ করে। এই ৭টি জিনিস ঘরে আনলে শুধু দীপাবলি নয়, সারা বছর তোমার জীবনে আলো, ভারসাম্য আর সমৃদ্ধি থাকবে। মনে রেখো, মা লক্ষ্মী সেই ঘরেই আসেন যেখানে পরিচ্ছন্নতা, ভক্তি আর ইতিবাচক ভাবনা থাকে। তোমরা ঘরে কোন জিনিসটা আনো দীপাবলিতে কমেন্টে জানাও। শুভ দীপাবলি।